Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই খুব আনন্দ করো, খুব মজা করো, সারাদিন তোমাদের খুব ভালো কাটুক এই কামনায় শুরু করলাম আজকের দিনটা। আমি অনেক সকালে সকালে উঠে পড়ছি, যেহেতু রাত্রে সব কিছু কাপড় ভিজা রাখছিলাম, পর্দা তারপরে চাদর টাদর সব ভিজা রাখছিলাম, সব আজকে সকাল সকাল ধুয়ে দিলাম। সব ধুতে ধুতে মোটামুটি আমার এখন 8টা বেজে গেছে, 8টা এখন বাজে। তো ওয়েদারটা খুব ভালো ছিল, এখন হালকা একটু মেঘলা হয়ে গেলো, কিন্তু রোদ ছিল খুব সুন্দর। রোদটা উঠবে, মানে ইয়ে হবে, মেঘলা হবে না, বৃষ্টিও হবে না। আকাশ দেখে বোঝা যাচ্ছে মাঝে মাঝে একটু ছায়া দিচ্ছে, মাঝে মাঝে একটু রোদ হচ্ছে। এই তো আমি স্নান টান করবো, আজকে একাদশী, আমার উপবাস আছে। স্নান টান করে তারপরে পূজা টুজা করে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম ভিডিওটা, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। দেখো আমি স্নান টান সেরে চলে আসছি পুজোর ঘরে, পুজোর জোগাড় করে নিচ্ছি। এই দেখো ভগবানের উদ্দেশ্য আমি প্রদীপ জ্বালাই নিচ্ছি। আজকে যেহেতু পাণ্ডব একাদশী, ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা দিয়ে ঘিয়ের একটা প্রদীপ জ্বালাই দিছি, ভগবানকে ভোগ নিবেদন করে দিছি। এই দেখো আর একটা প্রদীপ জ্বালাই দিছি আমার মা লক্ষ্মীর উদ্দেশ্যে। এই যে আমার গোপুসোনাকে আমি স্নান ধ্যান করিয়ে হলুদের চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে বজরংবলীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি। আজকে যেহেতু শনিবার, বজরংবলীর উদ্দেশ্যটা প্রদীপ জ্বালিয়ে দিছি। সমস্ত পূজা সম্পন্ন করে তারপরে পাণ্ডব একাদশীর ব্রত কথা পড়ে নেব। চলো এখনকার মতো হরে কৃষ্ণা। পূজার ঘর থেকে বেরিয়ে পূজা অর্চনা সেরে ভগবানের দরজা লাগাই দিয়ে আসছি কয়েক মিনিটের জন্য। আর বাচ্চাদের জন্য পরোটা বানিয়ে নিলাম, ওরা পরোটা খাক, আর ওদের জন্য ভাতও চাপাই দিছি। বাচ্চাদেরকে আর বললাম যে তোদের আর উপবাস থাকার দরকার না, একাদশী করার দরকার নেই, তোরা আজকে ভাতই খা, ভাত আর নিরামিষ সবজি টবজি করে দেবো। তারপরে আমি আবার রান্নাঘরটা পরিষ্কার করে স্নান টান করে এসে আবার আমি একটু সাগু খিচুড়ি করে ভগবানকে ভোগ লাগাই, তখন আমি খাবো সন্ধ্যাতে। তো চলো ওদেরকে দিয়ে দিই, দিয়ে চটপট রান্নাঘরে যাব। আর বাড়িঘর তো সব পরিষ্কার করছি সকালে সকালে বাড়িঘর পরিষ্কার করে কাপড় চোপড় কেচে বাড়িঘর পরিষ্কার করতে করতেই দেরি হয়ে গেছিলো, এই জন্য পূজা করে বেরোতে তো দেরি হয়ে গেছিলো, ওদের নাস্তা বানা একটু দেরি হয়ে গেল। যাই হোক চলো যাই, দিয়ে দিই ওদের নাস্তা টাস্তাগুলো। তুলে নিয়ে আসলাম সাগু আর কলাটা সুন্দর করে মেখে নিয়ে আসলাম, আর আমটা ওদেরকে একটু দিয়ে দেবো, ছেলে মেয়ে সবাইকে একটু প্রসাদ দিয়ে দেবো, আর আমি পরে খাবো, মেখে রেখে দিই।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে যেহেতু নিরামিষ, আমাদের হ্যাঁ উপাস আছে, সেই জন্য সব কিছু আমাদের নিরামিষ আইটেম। আজকে কোনো আমিষ হবে রান্না হবে না। এই যে আলু আর কাঁকরোল ভাজি করব। আর এই যে আলু আর পটল দিয়ে আলু পটলের রসা করব, বা আলু পটলের ডালনা। আর এই যে লতি ধুয়ে নিছি, কেটে ধুয়ে নিছি, লতি ভাজি করবো নিরামিষ করে। আর লেবু লঙ্কা কেটে রাখছি, এটা লাগবে লেবু খাওয়ার জন্য, আর লঙ্কা রান্নার জন্য লাগবে। আর ভাত ডাল হয়ে গেছে ছেলে মেয়ের জন্য, বাড়ির সবার জন্য আমি এগুলো রান্না করবো, আর আমার জন্য কিছুটা তো পরে করবো বলছি। চলো রান্নাবাড়ি শেষ করে পরে আসছি। ভাজা চলছে, আলু আর কাঁকরোল একসাথে দিয়ে দিছি, ভাজি হচ্ছে। আর এখানে আলু পটলের ডালনা সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে জিরা বাটা দিয়ে দেবো, তারপরে মরিচের গুঁড়া, গরম মশলা, ঘি সব কিছু দিয়ে সুন্দর করে রান্না করবো। চলো রান্নাবাড়ি শেষ করে আসছি। হ্যালো এভরিওয়ান, সবাই কী করো? নিশ্চয়ই সবাই খাওয়া দাওয়া করছো দুপুরে। এই দেখো আমি দুপুরে সবার জন্য রান্না করে নিয়ে আসছি। এই যে দুপুরে সাদা ভাত করছি সবার জন্য, বাচ্চা টাচ্চা সবার জন্য। আর আলু আর কাঁকরোল ভাজি করছি, মানে আলাদা আলাদাভাবে ভাজি করছি, একসঙ্গে করে ফেলছি। আর কে কার জানে শান্তি আছে আলাদা আলাদা করে। এই যে ডাল করছি, মটরের ডাল, কারণ সময় নাই তো, একা মানুষ, ওদেরকে তাড়াতাড়ি রান্নাবাড়ি করে দিয়ে তারপরে আমি আমার জন্য আবার করবো। এদিকে বেলা শেষ হয়ে যাচ্ছে, না খাই আমি লো প্রেশারের মানুষ, না খায় থাকতে মাথা ঘুরছে। এই যে লেবু আর আলু আর পটলের ডালনা করছি, আর ডালনা বলো রসা বলো যেটাই বলো এটা করছি নিরামিষ করে, গরম মশলা, ঘি গরম মশলা, জিরা গুঁড়া দিয়ে করছি। আর এটা হচ্ছে কচুরলতি ভাজি, নিরামিষ করে, পেঁয়াজ রসুন তো আজকে কিছু থাকবে না। এই তো এগুলো হচ্ছে ওদের দুপুরে খাওয়া দাওয়া। তো ওরা সব ঘুমিয়ে পড়ছে, চান টান করছে, চান টান করে পরোটা করে দিয়েছিলাম সকালে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর আমি বললাম যে রান্নাবাড়ি করে রাখলাম, টেবিলে সব রাখলাম, তোমরা খাওয়া দাওয়া করে নিও। আমি এখন স্নান ধ্যান করবো, স্নান ধ্যান করে তারপরে আমার জন্য এখন, মানে আমার জন্য না, ভগবানের উদ্দেশ্যে আমি লাগাবো, খিচুড়ি করবো, সবজি খিচুড়ি, সাগুর সবজি দিয়ে খিচুড়ি করব, করে ভগবানকে ভোগ লাগায় তারপরে আমি প্রসাদ পাবো। তো চলো এখনকার মতো যাই, টাটা। কেমন হলো আমাদের নিরামিষ রেসিপিগুলো জানিও। এই দেখো চুলা টুলা সব পরিষ্কার করে ফেলছি, সমস্ত কিছু পরিষ্কার করে মুছে সব গঙ্গাজল ছিটাই ছিটাইছি। এখন আমি ভগবানের জন্যে সাগু খিচুড়ি রান্না করবো। চলো এখনকার মতো যাই। স্নান টান সেরে গঙ্গা জল টল ছিটিয়ে চলে আসলাম নিরামিষ সমস্ত বাসনপত্র নিয়ে। এই যে নিরামিষ কড়াই, নিরামিষ আমার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সমস্ত মশলা টশলাগুলো সুন্দর করে ভাজবো, ভেজে এই যে এই সবজিটাও ভাজবো, ভেজে তারপরে সাগুটা দেবো, দিয়ে খিচুড়ি বানাবো। ডাল থাকে না, শুধু নামেই খিচুড়ি। তো চলো ঝটপট করে তারপরে আসি।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন সন্ধ্যায় লেগে গেছে, আমার সব সেরে আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গেছে। যে আমি প্রদীপ জ্বালিয়ে দিছি, এই দেখো আমার সব খিচুড়ি হয়ে গেছে। সংসারের সমস্ত কাজ সেরে সবার দায়িত্ব পালন করে সবার জন্য রান্নাবাড়ি সব শেষ করে তারপরে নিজের ব্রতটা সম্পন্ন করতে পারলাম, এই জন্যই ভালো লাগছে। সবাইকে পাণ্ডবা একাদশী অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো বন্ধুরা, আমার সাগুর খিচুড়ি হয়ে গেছে। একটু পাতলা করছি, কারণ সাগু তো হচ্ছে ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, এই জন্য একটু পাতলা করছি, ঠান্ডা করছি। ঠান্ডা হয়ে গেলে জল দিয়ে রাখছি, জল উপরে রাখছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে ভগবানকে ভোগ লাগাবো। আর এগুলো একটা আদা দিছি, আদাটা তো তোমাদের সঙ্গে দেখা হয় না, আদাটা হচ্ছে মিসিং হয়ে গেছে। তো সবজি দিয়ে, সমস্ত সবজি দিয়ে সুন্দর করে সাগুর খিচুড়ি একটু করে ফেলছি। এই তুলসী পাতা রাখছি, তুলসী পাতা দিয়ে সেবা দিব, আর প্রদীপ জ্বালাই দিছি। এই তো ভোগ হয়ে গেলে তারপরে এটা আমার রাতের আহার হবে, প্রসাদ পাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখলা ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night আর সুইট ড্রিম।